হ্যালো বন্ধুরা, একটা জরুরি আপডেট দেওয়ার জন্য আমি এলাম। তোমরা হয়তো দেখেছো আমি দুপুর নাগাদ একটা ভিডিও দিয়েছি, আর কোনো ভিডিও দিতে পারিনি। কিন্তু আমার আজকে আশা ছিল যে আরও দুটো ভিডিও দেবো, দুটো কন্টেন্ট আমার কাছে রেডি ছিল, আমি ভিডিও করতে পারিনি। খুব বড় একটা মানে ক্রাইসিস ঘটে গেছে, তো সেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। সেই সব কিছু নিয়েই আমি তোমাদেরকে একটু জানাতে আসলাম, কারণ তোমরা অনেকেই আমাকে নক করছো, হোয়াটসঅ্যাপ হোক মেসেঞ্জার হোক, অনেকেই নক করছো, অনেকে ফোনও করছো আমাকে যে কেন আমি এত ইরেগুলার ভিডিও দিচ্ছি, কী কারণে আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। দেখো, আমি কন্ট্রোভার্সি করি তো, আর সেই কারণে আমি আমার পার্সোনাল লাইফ কখনো এখানে ওপেন করি না, আর ভালো লাগে না। পার্সোনালটা পার্সোনাল, প্রফেশনালটা প্রফেশনাল, সেই জন্য আমি কখনো ওপেন করি না। কিন্তু তোমরা অলরেডি অনেকে আমাকে আজকে ফোন করে ফেলেছো কিছুক্ষণের মধ্যে আর কি, ঘন্টা আড়াই তিনেকের মধ্যে, যে কেন ভিডিও আসছে না। সেই জন্য আমি ভাবলাম একটুখানি ক্লিয়ার করা উচিত কী কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না বা কী ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি সেটা একটু জানানো দরকার, সেই কারণে আসলাম। বন্ধুরা, আজকে আমি দুপুর নাগাদ একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা আমি রেডি করেছিলাম তখন 12:30টার মতো বাজে, কিন্তু কাজের জন্য ভিডিওটা টাইম মতো পোস্ট করতে পারিনি। পোস্ট হয়েছে সম্ভবত 3টের পরে পোস্ট হয়েছে। তো তারপরে আমি লাঞ্চ টাঞ্চ সেরে সমস্ত কাজ সেরে একটুখানি বসেছিলাম যে ভিডিও করবো বলেই রেডি হয়ে সেট আপটা নিয়ে আমি বসেছি। ঠিক এই সময় আমার কাছে একটা ফোন আসে আমার বাপের বাড়ির ওখান থেকে যে আমার মা প্রচণ্ড অসুস্থ, ভীষণ অসুস্থ। কারণ আমার বাপের বাড়িটা যেখানে ওখানে আমার জেঠু বাড়ি আছে পাশে, প্লাস আমার এক পিসি বাড়িও পাশে, আমার নিজের পিসি। তো সেই জন্য ওখান থেকে মানে কোনো সমস্যা হলে আমি জানতে পারি। আর আমি যেখানে থাকি সেখান থেকে আমার বাপের বাড়ি খুব একটা দূরত্ব নয়, মিনিট 15 লাগে। তো আমার পিসি আমাকে ফোন করে, পিসি ফোন করে জানায় যে আমার মা খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ। তার আগে মায়ের সঙ্গে আমার দুবার কথা হয় সকাল থেকে, এবং আমি জানি মায়ের শরীরটা একটু খারাপ, মায়ের না প্রেশারটা একটু ফল্ট করছিল, মাথাটা ঘুরছিল, স্বাভাবিক, এখন একটু বয়স হচ্ছে, 55-এর ওপরে যখন হয়ে যায় তখন প্রত্যেকেরই একটু নানান সমস্যা আসে। আর আমাদের একটা জেনেটিক ওয়েতে একটা প্রবলেম আছে, সেটা হলো গিয়ে হিমোগ্লোবিন প্রত্যেকেরই কম। আমার মানে মায়ের দিক থেকে এটা আর কি আছে। আর মায়ের দিক থেকে আরও একটা ডেঞ্জারাস জেনেটিক ওয়ের প্রবলেম আছে, সেটা হচ্ছে গিয়ে যেটা তোমাদের আমি বলেছি এর আগেও, যে লাং ক্যান্সারের একটা ব্যাপার আছে। তো সেই জন্য প্রত্যেকবার সিজন যখন চেঞ্জ হয় তখন আমার মায়ের মানে ঠান্ডাটা যখন পড়ে তখন আমার মায়ের প্রচণ্ড কাশি হয়, ভীষণ কাশি হয়। তো সেই সময়টা খুব সাবধানে রাখতে হয় মাকে। তোমরা দেখেছো কিছুদিন আগেই আমার মা আমার কাছে ছিল 15 দিন, কারণ প্রচণ্ড মারাত্মক পরিমাণে আমার মায়ের ঠান্ডা লেগেছিলো। ওই সময় আমার মা, আমার শাশুড়ি দুজনেই অসুস্থ ছিলেন আর দুজনেই আমার কাছে ছিলেন। তাদেরকে আমি মানে যেহেতু একটুখানি রেস্টে রাখতে হয়, নিজের বাড়িতে তো সেটা সম্ভব নয়, যতই হেল্পিং হ্যান্ড থাকুক তারপরেও পসিবল নয়। তো ছিল। এবার দেখো নিজের সংসার ফেলে রোজ রোজ তো কেউ থাকতে পারে না। তারপরে আমার বাবা ভাই দুজনেই ছেলে, তাদের পক্ষে সম্ভব নয় সবটা অ্যারেঞ্জ করে, বিশেষ করে রান্নাটা করা তাদের পক্ষে সম্ভব নয়। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে বাপের বাড়িতে, উনি রান্না করেন না, বাকি সব কাজ করেন, কারণ আমার বাড়ির লোক আবার বাইরের কারো রান্না পছন্দ করে না, সেই জন্য।
তো সেখানে হঠাৎ করে আজকে একটা ফোন আসে, পিসি ফোন করে, মা খুব অসুস্থ। তো মা অসুস্থ, মাকে আমি 5 থেকে 6 বার ফোন করি, কিন্তু কোনো রেসপন্স পাইনি। মা ফোনটা রিসিভই করতে পারছিলেন না, মাথা তুলতে পারছে না। আর সকালবেলা যখন কথা হয় তখন আমাকে বাবা জানায় যে ডাক্তার দেখানো হয়েছে মাকে, সকালেই ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়ে বাবা ডিউটি গেছে, ভাইও অফিসে চলে গেছিলো। তো মা মোটামুটি ঠিক ছিল। তারপরে দুপুর নাগাদও আমার সঙ্গে একবার মায়ের কথা হয়, তখনও মা বললো মোটামুটি আছে, চান করে উঠেছে। আমি বললাম খেয়ে একটু রেস্ট করো। তারপর থেকে আর মায়ের সঙ্গে আমার কথা হয়নি। তো হঠাৎ পিসি ফোন করার পরে তারপরে আমার মাসিও আমাকে ফোন করে, মাসি আমার বাড়ির কাছেই থাকে, মাসিও মাকে ফোন করেছিল, মা কোনো রেসপন্স করেনি। মাসি আমাকে ফোন করে জানায় যে কী হয়েছে কী। তারপরে আমি বাবাকে ফোন করি এবং বাবাকে ফোন করার পর বাবা বলে ঠিক আছে আমি যাচ্ছি, দোকানে ছিল বাবা, দোকান থেকে আমি যাচ্ছি। ভাইকেও ফোন করি, তো ভাই বললো তাহলে কি করা যাবে। এবার ডাক্তারের সাথে ভাই কথা বললো, যে ডাক্তার দেখানো হচ্ছিলো, ডক্টর বললো মানে মার প্রচুর ভমিটিং হচ্ছিলো, যে স্যালাইন দিতে হবে ইমিডিয়েট, তো সেই জন্য হসপিটালে অ্যাডমিট করার কথা বলেছে। তো তারপরে আমি ওদের সাথে কথা বলার পরে হসপিটালেও কথা বলি, যেহেতু আমাদের এখানে হাবড়া হসপিটালে আমার পরিচিত আছে এক দাদা আছে, তো আমাদের কোনো অসুবিধা হয় না। কথা বলি যে মা যেহেতু অ্যাডমিট থাকতে চাইবে না আমি জানি, কারণ মার না হসপিটাল একটা ফোবিয়া আছে, শুধু হসপিটাল নয় ইঞ্জেকশান স্যালাইন এইগুলো তো মা একদম অভ্যস্ত না, মানে মায়ের একদমই এগুলো দরকার পড়ে না আর কি। তো সেই জন্য মা ভীষণ এগুলোকে ইগনোর করে। তো আমি জানি মা থাকতে চাইবে না, সেই জন্য আমি কথা বলে রেখেছিলাম হসপিটালে যে আমরা 10টা হোক 10:30 হোক রাত্রি যখনই হোক না কেন আমরা নিয়ে চলে আসবো, মানে ডিসচার্জ যাতে করে দেয় কয়েকটা স্যালাইন চালিয়ে তারপরে নিয়ে চলে আসবো, আর যদি কোনো ইঞ্জেকশন লাগে সেগুলো হবে। তো ঠিক এই সময় আবার ভাই ফোন করে বলে কেন হসপিটালে মা যেতে চাইছে না, আর হসপিটালে নেবো না, কারণ হসপিটালে গেলে তোমরা জানো কাউকে না কাউকে থাকতে হবে, সেটা খুব সমস্যার, আমার পক্ষে থাকা সম্ভব নয় এখন, যেহেতু আমার মেয়ের এক্সাম চলছে, আমার মেয়ের কালকেই এক্সাম আছে লিটারেচার, তো খুব একটা প্রবলেম। আর আমি যে গিয়ে থাকবো বাপের বাড়িতে এই মুহূর্তে সেটাও সম্ভব নয়। আমার মেয়ের 11 মার্চ এক্সাম শেষ হবে, তার আগে কোনোভাবেই পসিবল নয়। তো ভাই বললো আমি বাড়িতেই অ্যারেঞ্জ করে দিচ্ছি স্যালাইন, বাড়িতেই স্যালাইন দেওয়া হোক। যে আর কি আমার মেয়েকে স্যালাইন দিয়েছিল, আমাকে দিয়েছিল, সে আমাদের মানে ওই ডক্টর আমাদের এলাকাতেই থাকে, তো ওকে ফোন করা হলো, ও দুবার গেছে, কিন্তু আমার মা কিছুতেই স্যালাইন নেবে না। আমার পিসি ছিল, জেঠিমারা ছিল, পিসতাতো দাদার বউরা ছিল, সবাই ছিল। আমি যখন গেছি তখন প্রত্যেকে ওখানে আছে, সবাই বোঝাচ্ছে, কিন্তু মা স্যালাইন নেবে না। তারপরে মা বললো তোকে আসতে হবে না, আমি স্যালাইন নেবো না, আমি সুস্থ আছি। তারপরে গিয়ে পিসিও বললো আর আসতে হবে না। তখনই এই মুহূর্তে আমার ভাই ফোন করলো, ফোন করে বললো দিদি আমি অফিস থেকে আসছি, তুই রেডি হ, আমি আর তুই যাচ্ছি বাড়িতে, আমি তোকে নিয়ে যাচ্ছি। তো আমি এর মধ্যে আমার ভাইয়ের বউ জেনে গেছে, সেও আমায় ফোন করেছিল, ও তখন ডিউটিতে ছিল।
তো ও ওখান থেকে ছুটি নিয়ে ও বললো যে আমি আসছি তোমার বাড়িতে, আমিও যাব। তারপরে ভাই আসলো অফিস থেকে, ভাইয়ের গাড়ি করেই আমরা তিনজনে গেলাম। গিয়ে তারপরে মাকে স্যালাইন দেওয়া হলো, ফাইনালি বুঝিয়ে আর কি মাকে স্যালাইনটা দেওয়া হলো। আমি যখন চলে আসি তখন অলরেডি 4টে স্যালাইন মা টানা হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি স্যালাইন টানছে, 4টে স্যালাইন টানা হয়ে গেছে। তারপরে 5 নম্বর স্যালাইন চালিয়ে দিয়ে আমাকে ভাই আবার দিয়ে গেল, আর ভাইয়ের বউকেও দিয়ে আসলো তার বাড়িতে। ভাই তারপরে বাড়ি চলে যাবে। আর বাবা আছে, পিসি আছে, জেঠিমারা আছে, কোনো অসুবিধা হবে না, সবাই আছে। তবে এখন কিছুটা স্টেবল আছে। আমি গিয়ে দেখলাম সারাদিন মা কিচ্ছু খায়নি, শরীরটা এত খারাপ ছিল বলে উঠতে পারছে না, মাথা ঘুরাচ্ছে, যেটা আমার কাছে হাইট করে গেছে, আমাকে বলেনি। তো আমি তারপরে গিয়ে একটুখানি, যেহেতু স্যালাইন চলেছে ওই সময়টা স্যালাইন দেওয়া হয়েছে আমি যাওয়ার পরেই, তাই জন্য ডক্টর বললেন যে একটুখানি জলমুড়ি দেওয়া যেতে পারে, তো সেটা আমি খাইয়ে দিলাম। তারপরে রাতের যে ওদের মা রান্না করে রেখেছিলো ফ্রিজে দেখলাম সবই আছে, কিন্তু রাতের খাবারটা ওই খাবার তো খেতে পারবে না, সেগুলো গরম করে আবার মাকে ওই খাবার দেওয়া যাবে না, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত দিতে বলেছে, যেহেতু বমি হচ্ছে মার। তো সেটা আর কি আমার ভাইয়ের বউ আবার রেডি করে রেখে দিয়ে তারপরে সবটা গুছিয়ে রেখে দিয়ে এই জাস্ট আমি আসলাম। এখন 9:30টার মতো বাজে, এসে তোমাদেরকে এই আপডেটটা দিতে আসলাম যে কী কারণে আমি ভিডিও দিতে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, তোমরা তো জানো আমার জেঠু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, ম্যাক্সিমাম টাইমে অসুস্থ। এখনও জেঠুর শরীরটা খুব যে ভালো তা নয়, জেঠুর বয়স হয়েছে, জেঠু সবার বড় আমার বাবাদের মধ্যে, তো সেখানে জেঠুর বয়স হয়ে গেছে অনেকটাই। তারপরে দুই দাদা একটা বছরের মধ্যে চলে যায়, জেঠুর দুই ছেলে, তো সেই জন্য জেঠু বড় মা খুবই ভেঙে পড়েছে। তো সেইখানে দাঁড়িয়ে না মানে এই মানুষগুলো অসুস্থ হয়ে গেলে আমরা কেমন পাগলের মতো হয়ে যাই। আর তার থেকে বড় কথা মানে এদেরকে সবসময় দেখতে হয় আমাদেরকে, আর কেন জানি না আমার পুরো ফ্যামিলি একটু আমার উপর বেশি ভরসা করে, মানে কেন জানি না তারা একটু আমার উপর ডিপেন্ডেবল, তাদের কিছু হলে আমারই তাদেরকে নিয়ে সবার আগে দৌড়াতে হয়, কারণ তারা আমাকেই সবার আগে ফোনটা করে। তো সেই জন্য আমার একটু ইরেগুলার হয়ে যায়, ভিডিও আমি দিতে পারি না, যেহেতু এই দিকগুলো আমাকে হ্যান্ডেল করতে হয়। আর গিয়ে দেখলাম পিসির খুব বেশি বয়স না, তাও একেবারে কম নয়, 50-র কাছাকাছি বয়স পিসির। পিসিরও শরীরটা খুব খারাপ, যেহেতু মেয়ের এক্সাম চলছে সেই জন্য আমি এই মুহূর্তে পিসিকে নিয়ে ডক্টরের কাছে যেতে পারছি না, হয়তো ফ্রাইডেতে যাবো। গিয়ে দেখলাম পিসিরও শরীরটা ভালো না, পিসি বললে তুই কবে ফ্রি হবি তাহলে তোর সঙ্গে আমি যাবো ডক্টরের কাছে, কারণ পিসি যতবারই ডক্টর দেখায়, টেস্ট করে, যা কিছু হোক, পিসি হোক, পিস্তাতো দাদার বউয়েরা হোক, যা কিছুই হোক না কেন, যেহেতু আমার বাড়িটা এমন জায়গায়, এখানেই সবটা মানে ডাক্তার থেকে শুরু করে সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলো আমার বাড়ির কাছে একদম, তারপরেও ওরা মানে আমার কাছ থেকে সাজেশনটা নেয়, যেহেতু আমি নিজে এত পরিমাণে ডাক্তার দেখাই আর এত ডাক্তারের প্রয়োজন পড়ে আমার মানে এত বেশি মানে ডাক্তার সম্পর্কিত বিষয় এত বেশি এক্সপিরিয়েন্স, তাই জন্য কারো কিছু হলে আমার ফ্যামিলিতে সবাই প্রথমে ফোনটা আমাকেই করে যে কোন ডাক্তার দেখাবো এটার জন্য, যেহেতু আমি এত পরিমাণে ডাক্তার দেখিয়েছি এবং দেখাচ্ছি। কারণ তোমরা জানো যে ফিজিক্যালি আমিও খুব একটা ফিট যে তা নয়, আমাকেও মেডিসিনের ওপরেই থাকতে হয়, নানান সমস্যা আমারও। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই আমাকেই ফোন করে। তো নেক্সট উইক হয়তো পিসিকে নিয়ে আমার যেতে হবে ডক্টরের কাছে, তারপরে টেস্ট ফেস্ট যেগুলো চলবে সেগুলো সবই আমার করতে হবে। পিসিকে বলে দিয়েছি আমি তোমায় জানিয়ে দেবো কবে কখন আসতে হবে, সকালের দিকে চলে এসো, বিকেলে ডাক্তার বসে, বিকেলে তারপরে ডাক্তার দেখাবো। তো যার কারণে আমি আজকে আর একটা ভিডিও দিতে পারিনি। সকালে যে ভিডিওটা করেছিলাম ওই পর্যন্তই। আর আমি বাপের বাড়িতে থাকতেও পারলাম না, মেয়ের কালকে এক্সাম আছে, আমার হাজব্যান্ডও যেতে পারিনি, মেয়েকে পড়াতে আসার কথা ছিল 6টায়, আমি তার আগে বেরিয়ে গেছি, এই ঢুকলাম। তো আমার হাজব্যান্ড যেতে পারিনি, কারণ মেয়েকে তো একা ফেলে রেখে যেতে পারবো না, আর মেয়ের কালকে এক্সাম, মেয়েকে নিয়েও যেতে পারবো না। তো সেই কারণে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল মেয়ের সঙ্গে, মেয়ের টিচারও এসেছিলো, পড়িয়ে চলে গেছে। তো তারপরে আমি চলে আসলাম, এইমাত্রই জাস্ট আসলাম, এসে একটুখানি মানে হাত মুখটা ধুয়ে চা খেয়েই তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা করি আর কি, একটা আপডেট তোমাদেরকে জানাই যে কী কারণে আমি আর কোনো ভিডিও দিতে পারিনি। যেখানে আমি দুপুরবেলা যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমি এর পরবর্তী ভিডিও নিয়ে আসছি, কিন্তু আমি দিতে পারিনি। কারণ দেখো এরকম ক্রাইসিস চললে, এরকম কন্ডিশন চললে কিছুতেই পসিবল হয় না যে ভিডিও করবো, কী করে করবো। মেন্টাল স্টেবিলিটিটা হচ্ছে সব থেকে বড়, তাই না? সেটা যদি হারিয়ে যায় তাহলে কোনোভাবেই সম্ভব না। আমি চাইলে এখনও পারতাম একটা কন্টেন্টের ওপরে ভিডিও দিতে, কিন্তু আমার সেই মানসিক পরিস্থিতি নেই। বারবার টেনশান হচ্ছে মা কেমন আছে, যেহেতু ওখানে দেখো বাবা এখন এক একটা মেয়ের একটা মহিলার দরকার, জানি পিসি আছে, বড় মানে আমার জেঠিমা আছে, কিন্তু জেঠিমা তো সুস্থ নয়, জেঠিমা খুবই অসুস্থ, পিসি আছে, পিসির ছেলের বউরা আছে, কিন্তু তাদেরও তো বাড়িঘর আছে, সংসার আছে, তারা তো সবসময় থাকতে পারবে না, তারাও চলে যাবে। এবার আমি যদি থাকতে পারতাম ওখানে, আমি দেখে শুনে রাখতে পারতাম, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা সবটা হাতের কাছে গুছিয়ে দিতে পারতাম। কারণ আমি যেটা বুঝবো, একটা মানে ছেলে মানুষ মানে বাবা ভাই ওরা অতটা তো বুঝবে না, সেই জায়গায় দাঁড়িয়ে একটা টেনশন থাকে। কিন্তু আমি অপারগ, আমার কিছু করার নেই, মেয়ের এক্সাম চলছে, আমি এখন কোনোভাবেই গিয়ে ওখানে থাকতে পারবো না। আর আমি খুব কম বাপের বাড়ি যাই, খুবই কম যাই আমি। বন্ধুরা চাইলে ওখানে বসেই ভিডিওটা করতে পারতাম, কিন্তু আমার কেমন জানি লাগলো নিজে থেকে, ওই স্যালাইন চলছে, ওই অবস্থাগুলো দেখাবো না, আমার এই জিনিসগুলো সিম্প্যাথি জিনিসগুলো একদম ভালো লাগে না বলে আমি কোনো রকম ফুটেজ তুলিনি। যতটুকু না দিলে নয় আমি শুধু ততটুকুই দিই, আমি এক্সটেন্ড কোনো কিছু এখানে করি না, আমার ভালো লাগে না। তবে শুধুমাত্র ভিডিওটা করা আমার সেই সব ভালোবাসার ভিউয়ার্সদের জন্য, যারা আমাকে মেসেজ করছো, যারা আমার ফোন করেছো, অলরেডি অনেকে আমাকে ফোন করেছো, আর অনেকগুলো মেসেজ দেখলাম আমি পেন্ডিং হয়ে আছে আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে, সেগুলো রিপ্লাইও আমি করতে পারিনি। আশা করি আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে কী কারণে আমি ভিডিও দিতে পারছি না, মানে আজকে পারিনি। আর ইরেগুলার এই কারণেই, কারণ আমার বাড়ির মানুষগুলো অসুস্থ হয়ে পড়লে আমি তখন পারি না ভিডিও করতে, আমার তাদেরকে নিয়ে দৌড়াতে হয়। জেঠু তো মাসের মানে প্রত্যেক মাসেই জেঠুকে নিয়ে দৌড়াতে হয়, জেঠু অসুস্থ থাকে, আর তারপরে মেয়ের এক্সাম চলছে, এই কারণে আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তবে আশা করি মা এখন অনেকটা স্টেবল, যদি কোনো রকম কোনো সমস্যা না হয় তাহলে আমি কালকে থেকে রেগুলারিটি মেনটেন করে যতটা পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যেহেতু একদিকে মেয়ের এক্সামও চলছে, যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো। আর যে কন্টেন্টগুলো আজকে ডিউ হয়ে রইলো, খুব ভালো কন্টেন্ট, ঝাক্কাস কন্টেন্টের ওপরে আমার আজকে কন্টেন্ট মানে কাজ করার কথা ছিল, বাচ্চার বাবাকে নিয়ে অনেক তথ্য ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার ছিল, যেগুলো আমি দিতে পারলাম না, নিশ্চয়ই কালকের ভিডিওতে দেবো।
আর তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো বৌদি রিলেটেড ভিডিওর জন্য, তো দেখছি আমি কি করা যায়, কতটা কি তোমাদের সামনে তুলে ধরা যায়, অবশ্যই চেষ্টা করছি। শুধু বলবো তোমরা সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই আমি ধীরে ধীরে এই ক্রাইসিসগুলো পার করে আসতে পারবো এবং তোমাদের সঙ্গে আবার রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারবো। যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা আপডেটের সঙ্গেই এসেছিলাম, অন্য কিছু বলার ছিল না, এটা অন্য কোনো রকম ভিডিও ছিল না কোনো কন্টেন্টের ওপরে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত জীবন নিয়েই তোমাদের কিছু কথা জানালাম। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।